এখন অনেকে বলে তসবি পড়া বেদাত, ভালো করে মুখস্থ করবেন। তসবি টেনে আমল করা সুন্নতে সাহাবা। তিনবার মুখস্থ করেন। তসবি হাতে নিয়ে আমল করা কি? তসবি টেনে হাতে নিয়ে আমল করা কি? যারা তসবি পছন্দ করে না তারা ভণ্ড। কোনো ঝামেলা আছে থাকলে দাঁড়ান। তসবি হাতে নিয়ে আমল করা কি বলেন? সুন্নতে। যারা সাহাবা মানে না এরা হক না ভণ্ড? এদেরকে যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। তাহলে কি হাতে নিবেন? তসবি আছে? আছে। যাগো নাই একে আমরা হাদিয়া দিব। একটা তসবির দাম কত? বিশ টাকা। আরে ভাই, জুতা কিনতে পারেন তিন হাজার টাকা, তসবি কিনতে এত দাম কেন? প্রশ্ন কেন? আমার আব্বা বলছে যদি পাঁচ হাজার টাকার টুপি পাইতাম ওইটাই কিনতাম। জুতা কিনি পাঁচ হাজার টাকা, তো টুপি থাকবে এক লাখ টাকা। তার মানে বিশাল স্বর্ণ দিয়ে বানামু, বিষয়টা এমন না। তাহলে সবাই তসবি কিনবেন, কারা কারে আমলটা চালু করবেন? হাত নামান। নিজে তসবি টানবেন, মায়েরে তসবি কিনে দিবেন, কারা কারা? আব্বারে তসবি দিবেন কিনিয়া, স্ত্রীর হাতে তসবি কিনে দিবেন, বোনের হাতে তসবি দিবেন। আমি কি অনর্থক বলতেছি? দিবেননি? তসবি হাতে থাকলে একশো বার না হোক, তিনশো বার না হোক, দুই একবার তো সুবহানাল্লাহ হইব, হবে না? হবে।